শুভ নববর্ষ আমার সকল সুপ্রিয় দর্শকবৃন্দকে। আশা করব বাংলার এই নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটবে। নববর্ষের প্রথমেই অর্থাৎ বৈশাখ মাসে এস নামক ব্যক্তিদের জন্য রয়েছে বিশেষ কয়েকটি সুখবর। পাঁচটি বিশেষ সুখবর তাদের রাশির মধ্যে রয়েছে, যা এই বৈশাখ মাসেই তাদের সঙ্গে ঘটতে চলেছে। সেগুলি কি কি, আসুন জেনে নিন এই ভিডিওর মাধ্যমে সবিস্তরে। আজ আপনাদের জন্য এমন এক ভিডিওটি নিয়ে কথা বলবো যা এস নামক প্রত্যেক জাতক জাতিকাদের সঙ্গে যুক্ত, অর্থাৎ তাদের রাশির ওপর এই কথাগুলি অত্যন্ত প্রভাবশালী। আপনাদের রাশি, গ্রহ এবং নামের যে প্রভাবগুলি আপনাদের জীবনে পড়তে চলেছে এই মাস থেকে, সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটি বলবো। তাই আমার বিশেষ অনুরোধ, যারা এই ভিডিওটি প্রথমবারের জন্য দেখছেন তাদের বিশেষ অনুরোধ, ভিডিওটি পুরোটা শ্রবণ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এরূপ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি থেকে আপনারা অনেক নতুন খবর এবং সুখবর যেগুলি আপনাদের সাথে ঘটবে সেগুলি জানতে পারবেন এবং আপনার শুভ নামটি কমেন্ট সেকশানে লিখে যাবেন এবং আপনার কোনো প্রিয়জনের নামের প্রথম অক্ষর যদি এস হয় তাহলে তাকেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন তার শুভকামনা করে। সনাতন ধর্ম অনুসারে একটি ব্যক্তির নামের প্রথম অক্ষর তার জীবনের ওপর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। নামের অক্ষরের দিয়ে সমস্ত কিছুই জানা যায়। তাই একটু খেয়াল করে দেখবেন, যখন কোনো জ্যোতিষীর কাছে আমরা যাই তখন আমাদের প্রথমে নাম জিজ্ঞাসা করা হয়, তারপর আমাদের হাতের রেখা তারা দেখেন। তবে নামের রেখা এবং জন্মকুণ্ডলী অনেক কিছুই আমাদের ভাগ্য নির্ধারণ করে দেয়। তবে নামের প্রথম অক্ষর দিয়েও আমরা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছুই জানতে পারি। এই বৈশাখ মাসে এস নামক ব্যক্তিদের আর্থিক প্রাপ্তির বেশ কিছু শুভ সুযোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে যে আপনাদের বাধা বিপত্তি আসবে না এমনটা নয়, কিন্তু সেই বাধা পেরিয়েও আপনারা নিজেদের সম্পত্তি বৃদ্ধির নানা রকম পজিটিভ প্রভাব বা পজিটিভ রাস্তা খুঁজে পাবেন অনায়াসে। S নামক ব্যক্তিদের এই বৈশাখ মাসে কর্মে মনোযোগী হতে হবে প্রচুর পরিমাণে, কর্ম করতে হবে তাদের সুস্থ মনে এবং অর্থপ্রাপ্তির যে সমস্ত রাস্তাই আপনারা খুঁজে পাবেন সেগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এই সময় সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, আর্থিক উন্নতি হবে আপনাদের অনেক। এছাড়া এমন কিছু শুভ বার্তা আপনার সাথে ঘটবে যা আপনি আগে কখনো ভাবেননি। যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর S, তাদের এই বৈশাখ মাসে না আশা করা টাকা খুব সহজেই চলে আসবে। অর্থাৎ এমন কোনো স্থান থেকে আপনার কাছে অর্থের সমাগম হবে যে যেই স্থান থেকে অর্থ পাওয়ার আশা আপনি ছেড়েই দিয়েছেন, কিন্তু সেখান থেকে আপনি অর্থ পাবেন। হতে পারে আপনি এই অর্থ ইতিমধ্যেই পেয়ে গেছেন, বা যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই পাবেন। আপনি তার জন্য প্রস্তুত থাকুন। বিবাহের জন্য কিংবা সম্পর্কে যাওয়ার জন্য S নামক ব্যক্তিদের এই মাসে রয়েছে একটি অত্যন্ত শুভ যোগ। যে সমস্ত S নামক জাতক জাতিকারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বলি, এই মাসে আপনাদের কাছে বিয়ের নতুন নতুন সম্বন্ধ আসবে যেগুলি আপনাদের জন্য শুভ হবে এবং আপনার কাছে যদি কোনো রকম সুযোগ আসে তাহলে ভাবনা চিন্তা করে সেই সুযোগের ব্যবহার করুন এবং সিদ্ধান্ত গ্রহণ করুন। আর্থিক দিক থেকে অনেক বেশি সচ্ছলতা পাবেন এই মাস থেকে। ঠিক তেমনই সম্পর্কের দিক থেকেও আপনার পজিটিভ বার্তা অনেক কম নয়, অনেকটা মাত্রায় বেশিও রয়েছে। এছাড়া যে সমস্ত ব্যক্তি অর্থাৎ S নামের ব্যক্তিরা যারা শিল্পকলার সঙ্গে যুক্ত, তাদের জন্য শিল্পের দিক থেকে নানা রকম উন্নতির লক্ষণ আপনাদের রাশিতে রয়েছে। আর্থিক উন্নতিও হবে আপনাদের ভীষণ মাত্রায় এবং আপনারা অনেক শুভ বার্তাও পাবেন। এছাড়া চাকরির ক্ষেত্রেও পজিটিভ দিক বর্তমান। তবে এইসব পজিটিভ দিকের ক্ষেত্রেও আপনাদের কিছু কথা মাথায় রাখতে হবে। পজিটিভ দিক মানে শুধুই যে পজিটিভ তা কিন্তু নয়। আমি প্রথমেই বলেছি আর্থিক উন্নতি আপনাদের আসবে, তবে তাতে কিছু বাধা বিপত্তিও থাকবে। সম্পত্তিরও বৃদ্ধি ঘটবে, তবে তাতেও কিছু বাধা আসতে পারে। কিন্তু হ্যাঁ, এই বাধাগুলিকে যদি আপনারা কঠোর মনে পার করতে পারেন তাহলেই আপনাদের সমস্ত বাধা পেরিয়ে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি সমস্ত কিছুই সম্ভব।
শুধু তাই নয়, অনেক সময় আপনার নিজের কর্মের প্রতি সন্দেহ জাগবে, যার ফলে আপনি কর্ম থেকে বিমুখ হতে পারেন। সেটির দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার কর্মের প্রতি যদি নিজের সন্দেহ থাকে তাহলে সেই সন্দেহ মনকে বাদ দিন এবং কর্মের ওপর সন্দেহ থাকা শুভ নয়, তাই সেটিকে ভুলে যান এবং নিজের কর্মের প্রতি দৃঢ় থাকুন এবং কর্ম করতে থাকুন। আপনার শারীরিক দিকেও আপনাকে একটু নজর রাখতে হবে। সমস্ত কিছুই হয়তো ঠিক হবে, কিন্তু কিছু বাধা বিপত্তি আসবে। সম্পর্কের দিকেও একটু টানাপোড়েন আসতে পারে, সেগুলোকে আপনাকে সুদৃঢ় মনে ভালো শুভ চিন্তা করে পেরোতে হবে। আর কিছু বাধা বিপত্তি এলে আপনাকে নিজের মনকে দৃঢ় করে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সেই বাধাকে পেরোতে হবে। যদি আপনি এই সমস্ত বাধা বিপত্তি পেরোতে চান তাহলে নিজের কর্মের প্রতি মনোযোগী হন, কর্মকে সুদৃঢ় করুন এবং নিজের লক্ষ্য থেকে কখনো সরে যাবেন না। নিজের লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলুন, দেখবেন সমস্ত বাধা বিপত্তি এমনিই পেরিয়ে যাবে। আশা করি আপনাদের বিষয়গুলি বোঝাতে পারলাম। আর্থিক সমৃদ্ধি হওয়া সত্ত্বেও খরচাটা একটু হয়তো বাড়তে পারে, সেই দিকটি আপনাদের নজরে রাখতে হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। যদি এরূপ ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।